আজ আমি একদম অন্য ধরনের একটা ভিডিও নিয়ে এসেছি, হেলদি ড্রিঙ্ক জুস, যা আমাদের শরীরকে ভিতর থেকে হেলদি রাখবে আর লিভারকেও পরিষ্কার করতে সাহায্য করবে, সঙ্গে রক্ত তৈরি করতেও ভীষণভাবে হেল্প করে আর হার্টকে তো খুবই ভালো রাখে। সব সময় মেডিসিন খেয়ে সমস্যাকে না কমিয়ে ন্যাচারালি এই ধরনের জুস খেয়ে আমরা সবাই হেলথকে ভালো রাখতে পারি।
নমস্কার বন্ধুরা, kitchentechnique আপনাদের সবাইকে স্বাগত। আমি মধুমিতা। আজ নিয়ে এসেছি একটা দারুণ স্বাদের রেসিপি, চলুন দেখে নেওয়া যাক।
হেলদি জুসের জন্য আমি প্রথমে একটা বিটরুট নিয়েছি বা লাল বিট। এখানে আমি গোটা একটা লাল বিট ছাড়িয়ে নিয়েছি, তবে এখানে পুরোটা ইউজ করবো না, আমি অর্ধেকটাই নেব। আপনারা নিজেদের প্রয়োজন মতো নিয়ে নেবেন। আমি এখানে এক গ্লাসের জন্যই বানাবো, তাই আমি এখানে অর্ধেকটাই ব্যবহার করলাম। এর সঙ্গে আরও অন্যান্য ভেজিটেবল দেওয়া হবে। এরপরে মিক্সিং জারে পেস্ট করবার মতন আপনারা ছোট ছোট করে পিস করে নেবেন। দেখুন বিট আমার কাটা হয়ে গিয়েছে, আমি ছোট ছোট করে নিয়েছি, এতে করে পেস্ট করতে খুবই সুবিধে হবে। তবে বিট কাটবার পরে ধোবেন না, তাহলে বিটের জুসটাই বেরিয়ে যাবে। বিট কাটা হয়ে গিয়েছে, এটাকে আমি সরিয়ে রাখলাম। এরপর নিয়েছি অর্ধেক গাজর। গাজরটাকেও পেস্ট করবার মতো সুবিধে করে আমি ছোট ছোট করে পিস করে নেব। তবে মার্কেটে দু ধরনের গাজর পাওয়া যায়, আপনারা যে কোনো গাজর ব্যবহার করতে পারেন। আমি এখানে যে ভেজিটেবলগুলো ব্যবহার করব শুধু যে ব্লাড কিংবা লিভার কিংবা হার্টের জন্য ভালো তা না, পুরো হেলথের জন্যই ভীষণই ভালো। দেখুন গাজর কাটা হয়ে গিয়েছে, এটাকে আমি সরিয়ে রাখলাম। এরপর নিয়েছি একটা আমলকি। আমলকিটাকেও আমি ছোট ছোট করে কেটে নেব। তবে আমলকিরও প্রচুর গুণাগুণ রয়েছে, সেটা আপনারা কম বেশি হলেও জানেন। এটা যেমন হেলথের জন্যও ভীষণ ভালো, সঙ্গে চুলের জন্যও ভীষণই ভালো। দেখুন আমলকি আমার কাটা হয়ে গিয়েছে। এরপর আমি নিয়েছি এক টুকরো মতন আদা। এখানে 1 ইঞ্চি আদা রয়েছে। আদাটাকে ভালো করে খোসা ছাড়িয়ে নিতে হবে, তারপরে একটু ছোট ছোট করে কেটে নেব আমি। দেখুন আদা আমার কাটা হয়ে গিয়েছে। এরপর নিয়েছি অল্প করে একটু ধনে পাতা। তবে আপনাদের কাছে যদি পুদিনা পাতা থাকে সেটাও আপনারা দিতে পারেন, ভীষণই রিফ্রেশিং করে ওটা। এরপরে নিয়েছি শসা। শসাটা আমি পুরো ব্যবহার করব না, অর্ধেকটা নিয়ে নেব। আমি শসার এখানে খোসা ছাড়াবো না, শসা এখানে খোসা শুদ্ধই আমি পেস্ট করে নেব। দেখুন শসাগুলো আমি পাতলা করে ছোট ছোট করে কেটে নিয়েছি, এতে করে পেস্ট করতে খুবই সুবিধা হবে। দেখুন সমস্ত ভেজিটেবল আমার কাটা হয়ে গিয়েছে। আমি এখানে লাল বিট, গাজর, আমলকি, শসা, আদা আর ধনেপাতা ব্যবহার করেছি। তবে আপনারা চাইলে এখানে অল্প করে একটু পুদিনা পাতাও দিয়ে দিতে পারেন, এতে করে ভীষণভাবে রিফ্রেশিং লাগে। একটা মিক্সিং জারের মধ্যে আমি লাল বিট আর গাজরটা প্রথমে পেস্ট করে নেব। তার জন্য আমি অল্প করে একটু জল দিয়েছি। এখানে 1 কাপের একটু কম পরিমাণে জল রয়েছে। জলটা দিয়ে খুব ভালো করে আগে পেস্ট করে নেব। যেহেতু এগুলো একটু শক্ত আছে তাই পেস্ট করতে একটু অসুবিধে হয়, তাই এই দুটো আগে পেস্ট করে নিলে খুবই সুবিধে হয়ে যায়। দেখুন পেস্ট আমার হয়ে গিয়েছে, কত সুন্দর স্মুথ হয়েছে। এরপর বাকি উপকরণগুলো এর মধ্যে আমি একে একে দিয়ে দেব।
দেখুন আমি খুব ভালো করে এটাকে পেস্ট করে নেব। এবার পেস্ট হয়ে গিয়েছে, দেখুন কত সুন্দর হয়েছে আর কালারটা দেখুন কতটা সুন্দর এসেছে, যেহেতু এর মধ্যে লাল বিট গাজর রয়েছে। এরপর এটাকে একটা স্ট্রেনারের সাহায্যে ছেঁকে নিয়ে খুব ভালো করে জুস বের করে নিতে হবে। দেখুন আমি একটা বোল নিয়েছি, তার উপরে আমি স্ট্রেনারটা বসিয়েছি, তার মধ্যে আমি এই পেস্টটা দিয়ে দেব। পেস্টটা দেওয়ার পরে এইভাবে চামচের সাহায্যে চেপে চেপে খুব ভালো করে জুসটা বের করে নেবেন। এছাড়া আপনারা সুতির কাপড়ের মধ্যে দিয়েও খুব ভালো করে জুসটাকে বের করে নিতে পারেন। তবে সুতির কাপড়ের মধ্যে দিয়ে জুসটা বের করলে অনেকটা পরিমাণে জুস বের হয়। দেখুন জুসটা আমি চেপে চেপে বেশ অনেকটাই বের করে নিয়েছি। তবে জুস বের করা শেষে যে ফাইবারটা বের হবে সেই ফাইবারটাকে আপনারা ফেলে দেবেন না, এটা কোনো গাছের গোড়াতে দিয়ে দেবেন, দেখবেন এটা খুব ভালো সারের কাজ করবে। দেখুন জুস আমার খুব ভালো মতো বেরিয়ে গিয়েছে, কত সুন্দর কালার এসেছে। এরপরে এটাকে আমি একটা গ্লাসের মধ্যে ঢেলে নেব। তবে এর মধ্যে আপনারা অল্প করে একটু বিট লবণ আর গোলমরিচ দিয়েও খেতে পারেন টেস্টের জন্যে। এছাড়া আপনারা অল্প করে একটু মধু দিয়েও খেতে পারেন, তাতে টেস্ট বেশ ভালো আসে। আর মধুরও প্রচুর গুণাগুণ রয়েছে আমাদের হেলথের জন্যে। এটা আপনারা ডেলি করে খেতে পারেন, এছাড়া সপ্তাহে 3 দিন খেতে পারেন। আমাদের হেলথের জন্য প্রচুর বেনিফিট রয়েছে এর মধ্যে। আর যারা হেলথ কনসিয়াস রয়েছে তাদের তো বলবো আপনারা ডেলি অবশ্যই খান এটা। এটা আপনারা সকালে খেতে পারেন কিংবা সন্ধ্যাবেলাতেও খেতে পারেন, কোনো অসুবিধে নেই। তবে এটা একটু আপনারা খালি পেটে খাবেন, এতে করে খুবই ভালো হয় উপকার। আমাদের প্রত্যেকেরই কিন্তু এই জুস খাওয়া উচিত, এই রকম ন্যাচারাল জুস। যেহেতু আমরা প্রত্যেকেই ফাস্ট ফুড কিংবা রিচ খাবার খেয়ে থাকি, তাই এই জুসটা খেলে আমাদের হেলথকে অনেকটাই ভালো রাখতে সাহায্য করবে।
এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করবার অনুরোধ রইল। সাথে এই রকম সব নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য kitchentechnique কে সাবস্ক্রাইব করে রাখবেন। আজ তাহলে এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।